তো আজ আমার একটা ভুলের কারণে আমাদের সিটিতে চলে এসেছে ভয়ঙ্কর কিছু মনস্টার। আমি কি আদৌ এই মনস্টারগুলোকে মারতে পারবো সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, নাহলে কিন্তু ভিডিওটা কিছুই বুঝতে পারবে না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। তো একদিন রাতে কিন্তু ফ্র্যাঙ্কলিন এর বাড়িতে পার্টি হচ্ছিল, যেইখানে পার্টিতে ছিল ফ্র্যাঙ্কলিন নিজে এবং এইখানে স্পাইডারম্যান এবং এইখানে ফ্রি ফায়ারের ফ্রি ফায়ারের অ্যাডাম এবং তার বন্ধু। তো এখানে ফ্র্যাঙ্কলিনরা খুব নাচ গান করছিল। তো যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ ফ্র্যাঙ্কলিন কতটাই হ্যাপি আছে, এখানে ডান্স করছে এবং সাথে সাথে কিন্তু স্পাইডারম্যানও ডান্স করছে এবং ফ্রি ফায়ারের যে অ্যাডাম আছে অ্যাডামটাও কিন্তু ডান্স করছে। খুবই খুশি মনে এরা ডান্স করছে। কিন্তু এরা তো এটা জানতো না যে এদের যে পাশেই জুরাসিক জঙ্গল আছে, সেই জুরাসিক জঙ্গলে ঘুমাচ্ছিল একটা মনস্টার, ভয়ানক মনস্টার। তো ওদের এটার জন্য ওরা যে জোরে বক্স বাজিয়েছে সেই জন্য ওদের ঘুমটা ভেঙে যায়।
আমার ঘুমটা ভেঙে গেল, কিন্তু এইরকম আওয়াজ কোথা থেকে হচ্ছে? আরে দাঁড়াও তো, আরে আওয়াজটা তো মনে হচ্ছে সিটির ভেতর থেকেই আসছে। এখন আমাকে সিটির ভেতরে যেতে হবে। কে আমার ঘুমটা ভাঙালো? আজকে আমি তাকে ছাড়বো না, তাকে আমি একদম মেরেই ফেলবো। এখন চলো, আমাকে সিটির ভেতরে যেতে হবে, তাড়াতাড়ি চলো সিটির ভেতরে। আরে চলো, আমি বাইরে চলে এসেছি, কিন্তু ওই স্পিকারটা তো বন্ধ হয়ে গেল মনে হচ্ছে। কিন্তু সমস্যা নাই, আমি ওকে খুঁজে বের করব। এখন চলো সিটির ভেতরে তো একটু যেয়ে দেখি।
আরে আজকে বসের বাড়িতে যে অনেক খাওয়া দাওয়া করেছি, আমার তো পেটই ভরে গেছে। আর এদিকে কোনো ট্যাক্সিও দেখছি না, আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। কিন্তু এ কি, এটা আবার কি আমার দিকে এগিয়ে আসছে? এটা তো একটা ভয়ঙ্কর রাক্ষস মনে হচ্ছে, আর এ তো আমাকে মেরেই ফেলবে।
আরে চলো, আজকে অনেকদিন পরে একটা মানুষ খেলাম, আমার তো এখন মানুষ খেতে অনেক ইচ্ছা হচ্ছে। চলো এখন এই সিটির ভেতরে সব মানুষদেরকে আমি মেরে ফেলবো, কারণ এরা আমার ঘুম ভাঙিয়েছে।
ও ভাই সাহেব, ঘুমটা ভেঙে গেছে, সকাল হয়ে গেছে ফাইনালি। কিন্তু কালকে রাতে আমাদের পার্টিটা খুবই জবরদস্ত হয়েছে। পার্টিটা করে খুবই ক্লান্ত হয়ে গেছিলাম। কিন্তু ভাই বাইরে থেকে কিছু একটা আওয়াজ আসছে মনে হচ্ছে, এই দিক থেকে নিয়ে আওয়াজ আসছে, গিয়ে দেখি কি হয়েছে।
ও ভাই সাহেব, এটা আবার কি? এটা কোথা থেকে এলো?
আরে তাহলে তুই সেই ছেলে যে কালকে রাতে অনেক জোরে জোরে স্পিকার বাজাইতেছিলি, আর তোর জন্য আমার ঘুম ভেঙে গেছে। আমি তো তোকে ছাড়বো না, কিন্তু আমি তোকে কিছু সময় দিয়ে যাচ্ছি, আর এই সময়ের ভেতরে যদি কিছু করতে পারিস তাহলে করবি, আর না পারলে আমি তোকে পুরো মেরে ফেলবো। আমি কিছুক্ষণের মধ্যেই আমার ভাই ও বন্ধুদের নিয়ে আসছি এই সিটিটা ধ্বংস করতে। যদি তুই পারিস তাহলে আমাকে আটকায় দেখ।
এটা আবার আমি কি ঝামেলায় পড়লাম? এখান থেকে না আমার বাঁচার একটাই উপায়, আমাকে আরজেস টুলে যেতে হবে। আরজেস টুলে গিয়ে আমাকে লিখতে হবে এর সমাধানটা, তাহলে আমি ওইখানেই পাবো। তো আরজেস টুলে গিয়ে আমি লিখে দিলাম যে আমি মনস্টারগুলোকে কিভাবে মারবো। তো আমাকে একটা লোকেশান দিয়ে দিল, বা এই লোকেশানটা তো আমি চিনি, এই লোকেশানটা কোথায় আছে সেটাও আমি জানি। তো চলো লোকেশানটার কাছে আমাকে এখন যেতে হবে, তাহলেই আমি দেখবো ওইখানে কিছু একটা পোশাক আছে, তো ওই পোশাকটা আমাদেরকে কালেক্ট করতে হবে। তো দেখা যাক কি পোশাক আমার জন্য রেখেছে, কিন্তু আমি ওখানে গেলেই বুঝতে পারবো। তো আমি ওখানে যাওয়ার জন্য আমাদের গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমি যতক্ষণে যাচ্ছি ততক্ষণে তোমরা প্লিজ ভিডিওটাকে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দাও এবং কমেন্টে জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগছে।
আরে আজকে আমরা এই সিটি পুরো ডিস্ট্রয় করে দেবো। চলো আজকে আমরা এই সিটির সব মানুষদেরকেও মেরে ফেলবো। এখন এই সিটির ভেতরে যত মানুষ আছে আর ঘর বাড়ি বিল্ডিং সবকিছু আজ আমরা ডিস্ট্রয় করব। এখন চলো তাড়াতাড়ি মনস্টার গ্যাং। আমি আজ অনেক বছর পরে একটা সিটির সন্ধান পেয়েছি। এখন চলো এই সিটিটা আমি পুরো উড়িয়ে দেব, গুড়িয়ে দেব। আজকে আমাকে কেউ আটকাতে পারবে না, এই সিটি ডিস্ট্রয় করেই দেব। আরে আমার ভাই আজকে অনেক ভালো একটা কাজ করেছে, আমাকে এই সিটিতে ডেকে এনেছে। এখন চলো আমি এই সিটিটাও ডিস্ট্রয় করে ফেলি। এবার এই সিটির বিল্ডিংটা আমি খেয়ে ফেললাম। আরে ভাই আমার তো অনেক ভালো লাগলো এই বিল্ডিংটা খেয়ে। আমি এখন এই সিটির সব বিল্ডিংগুলো খেয়ে ফেলবো, তার সাথে ভিলেজ এরিয়াটাকেও খেয়ে ফেলবো, আর ওখানকার মানুষদেরকেও তো খেতেই হবে। চলো এখন, আজকে তো মজাই এসে যাবে।
ফাইনালি কিন্তু আমি দেখো লোকেশানটাতে চলে এসেছি। তো কিন্তু আমি এইগুলো কোনো ব্যাপারই না এইসব চ্যালেঞ্জ কমপ্লিট করা, কিন্তু আমি কিভাবে করবো, আমার কাছে তো বাইক নেই। তো চলো আমি আগে গিয়ে দেখি। ও ভাই, এখানে তো আমার তার আগে থাকতে বাইক রাখা আছে। তো বাইকটা যখন আমি পেয়ে গেছি, আমি চ্যালেঞ্জটা you complete করে দেবো, কোনো ব্যাপারই নয় আমার কাছে কমপ্লিট করা। তো চলো let's go, আমি চ্যালেঞ্জটাকে কমপ্লিট করছি, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটাকে ফটাফট লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ গাইস।
তো দেখো আমি কিন্তু সাবধানের সাথে আগে বাড়ছি, এখান থেকে না আবার নিচে পড়ে গেলে কিন্তু আমি একদম শেষ হয়ে যাব, মরে যাব। তো আমি আস্তে আস্তে আগের দিকে এগোচ্ছি। তো এখান থেকে আমাকে এর ওপরে উঠতে হবে। তো আমি ফাইনালি কিন্তু দেখো এর ওপরে উঠে গেলাম।
আরে আজকে আবহাওয়াটা তো অনেক ভালো, আমার তো অনেক ভালো লাগছে এখানে দাঁড়ায় থাকতে। কিন্তু এ কি, সামনের দিক থেকে ওটা আবার কি জিনিস এই দিকে এগিয়ে আসছে? এটা তো অনেক অদ্ভুত। আরে এ কি, এটা তো একটা মনস্টার।
আরে এর রক্ত খেয়ে তো অনেক ভালো লাগলো আমার। আরে ক্রোকোডাইল মনস্টার, কয়টা মানুষ খেলি তুই তাড়াতাড়ি বল। আমি তো আজকে অনেক মানুষ খেয়েছি, কিন্তু এখন আমি আরো মানুষ খেতে চাই। আরে বস, আমি অনেকগুলো মানুষ ধরে খেয়ে ফেলেছি, আমার তো অনেক ভালো লাগছে। কিন্তু আমি এখন আরো একবার এই সিটির ভেতরে খুঁজতে যাচ্ছি মানুষ, কারণ আমার অনেক খিদা লেগেছে। আমি এখন সব মানুষদেরকে খেয়ে ফেলবো। আরে আমিও যাব তোর সাথে, তাড়াতাড়ি চল এখন সিটির ভেতরে।
তো চলো এখান থেকে না আমাকে আবারও নিচে নামতে হবে। তো চলো let's go. এখানটা মনে হচ্ছে আমার গাড়িটা আটকে গেছে, আমাকে গাড়িটা পিছনে ব্যাক করে দিতে হবে। তো ফাইনালি চলো আমি নিচের দিকে এগিয়ে চলেছি। আমাকে এখান থেকে সোজা নিচে নামতে হবে। ওইখানে একটা চাবি রাখা আছে, ওই চাবিটা আমাদেরকে কালেক্ট করতে হবে। তো ফাইনালি দেখো আমি নিচে নেমে গেলাম। আর এখানে ফাইনালি আমি কিন্তু চাবিটা পেয়ে গেছি আর চাবিটা কালেক্ট করে নিয়েছি। তো এখান থেকে আমাকে সোজা যেতে হবে কন্ট্রাকশন বিল্ডিং এর ওই সাইডে। তো চলো আমি চাবিটা কালেক্ট করে নিয়ে আমি সোজা চলে যাই কন্ট্রাকশন বিল্ডিং এর ওই সাইডে। তো ফাইনালি চাবিটা কালেক্ট করে নিয়ে আমি এখান থেকে নেমে পড়ছি। তো এখান থেকে এখানে একটা জাম্প করলাম, তারপরে এখানে একদম রাস্তায়, তো এখান থেকে আমি জাম্প করে দিলাম। করে দিয়ে এবার আমি কন্ট্রাকশন বিল্ডিং এর দিকে যাচ্ছি।
ওটা কি দেখা যাচ্ছে? এটা তো একটা প্লেন মনে হচ্ছে। চলো এবার এই নে, আজ আমি এই সিটির সবকিছু শেষ করে দেব। আমার সামনে যা আসবে সব শেষ করে দেব। আমার নামও ক্রোকোডাইল মনস্টার। ওকে, তো চলো এবার এই ঘর বাড়ি বিল্ডিং সবকিছু ডিস্ট্রয় করা যাক। আরে আজকে আমি এই বিল্ডিংটা ভেঙেই ফেলবো। এবার এই নে, আমার সামনে যা আসবে সবকিছু ভেঙে চুরে ফেলবো আমি আজকে। এখন এই সিটির ভেতরে সব মানুষ কোথায় যে লুকিয়ে রয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। এখন আমাকে ওই মানুষদেরকে তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে আর খেয়ে ফেলতে হবে। এখন চলো সিটির ভেতরে আরো একবার ঘুরে আসি।
তো চলো ফাইনালি কিন্তু আমি কন্ট্রাকশন বিল্ডিং এর কাছাকাছি চলে এসেছি, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ। তো এখনো যারা যারা ভিডিওটাকে লাইক করে নিও, ভিডিওটাকে প্লিজ লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দাও প্লিজ।
তো চলো ফাইনালি কিন্তু আমি চলে এসেছি এখানে। আর এখান থেকে আমাকে সোজা উপরের দিকে উঠতে হবে। তো আমি দেখো ফাইনালি উপরের দিকে উঠতে চলেছি। তো চলো আর একটুখানি আমাকে উঠতে হবে। তো ফাইনালি আমি কিন্তু এখানে একটা বক্স, আমাকে বক্সটা কিন্তু সেই চাবির সাহায্যে ওপেন করতে হবে। আর ওপেন করার পর ভাই দেখো দুটো পোশাক আমি পেয়ে গেছি এখানে। তো চলো প্রথমে আমি দেখো এখানে এইটা হয়ে গেলাম। এখানে আমি একটা মনস্টার টেন টাইপের হয়ে গেছি, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ। আর এই মনস্টারটার নামটা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে।
আরে ওই মানুষগুলো কোথায় গেল? এইদিকে তো আসলো। আরে আমার মনে হয় ওরা পালিয়ে গেছে আমাদেরকে দেখে। এখন তাড়াতাড়ি চল, ওদেরকে খুঁজে বের করতে হবে। কিন্তু ওয়েট, দূরে ওটা কি দেখা যাচ্ছে? আরে এটা তো আমাদের কাছে এগিয়ে আসছে। আর এটা তো অনেক
আয় দেখি তোদের কত দাম, তোরা আমাদের শহরে অ্যাটাক করিস, আমার সিটিতে অ্যাটাক করেছিস, তোদের এত বড় সাহস, তোরা আমার সিটিতে অ্যাটাক করেছিস, সবাইকে খেয়ে নেবো। তো এদের দুজনকে দেখো যেমন কি আমি দেখতেই পাচ্ছি আমি কিন্তু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আমি আবার ফ্র্যাঙ্কলিন হয়ে গেলাম। এবার আমাকে সাইরেন্ট হাল্ক হতে হবে। তো আমি এখান থেকে সাইরেন্ট হাল্ক হবো। তো আমি কিন্তু ফাইনালি এখান থেকে সাইরেন্ট হাল্ক হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এবং সাইরেন্ট হাল্ক হয়ে আমাকে এবার সেই বড় মনস্টারটাকে মারতে হবে। তো চলো আমি এবার বড় মনস্টারটার দিকে এগোচ্ছি। বড় মনস্টারটা কিন্তু এইখানে, মনস্টারটা দেখো এখানে কিন্তু একদম ডান্স করছে খুশি মনে, ভাবছে কিছুই করতে পারবে না ওর কেউ। আর আমি ওইদিকে সাইরেন্ট হাল্ক হয়ে আগিয়ে চলে এসেছি এর দিকে। এবার আমি ওকে মারতে চলেছি। তো চলো আমি এখানে বড় মনস্টারটাকে মারতে চলেছি। তো আমি কি বড় মনস্টারটাকে মারতে পারবো? তো ফাইনালি একটা দেখো লাথি মারলাম এবং বড় মনস্টারটা এখানে ছটপটিয়ে মরে গেল। আর আমি দেখো কিন্তু আমাদের সিটিটাকে বাঁচিয়ে দিলাম। তো লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।